প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টার তার প্রভাব এবং সাহসে এমন হত্যাকাণ্ড চালিয়েছেন শিমুল চেয়ারম্যান ও তার দোসররা।
কুমিল্লার মুরাদনগরে মা, ছেলে ও মেয়েকে নৃশংসভাবে হত্যা করার ঘটনার প্রায় দেড় মাস পর নিহতদের পরিবারের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা বিল্লাল মাস্টারকে গ্রেপ্তার করার দাবি উঠেছে। গত সোমবার সকালে রাজধানী জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নিহতদের পরিবারের সদস্য রুমা আক্তার এ দাবি জানান।
কে দেবে আমার মাকে? নির্মমভাবে ঘুমাচ্ছে। শিমুল চেয়ারম্যান সিগারেট টানতেছে আর এমন এমন করতেছে। আমার মাকে এলো পাথরে কুপিয়ে।
তিনি বলেন, আমাদের পরিবারের তিনজন সদস্যকে হত্যার নেপথ্যে প্রভাবশালীদের ছায়া রয়েছে। হত্যাকাণ্ডের পেছনে নির্দেশদাতা হিসেবে ছিলেন বিল্লাল মাস্টার। এই অভিযোগের পরিপ্রেক্ষিতেই অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে তিনি বলেন, ঘটনার প্রায় দেড় মাস পর স্ক্রিপ্ট পড়ে বাবার গ্রেপ্তার চাওয়া হচ্ছে। তিনি আরও বলেন, ভিকটিম পরিবারের একজন আগের একটি টেলিভিশনে সাক্ষাতে বলেছেন, যেহেতু আসামিরা ধরা পড়ছে না, তাই উপদেষ্টার বাবাও জড়িত থাকতে পারে। অথচ এখন বাবাকে সরাসরি অভিযুক্ত করা হচ্ছে। যদিও ৯ জন আসামি ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পোস্টে সংযুক্ত দুটি ভিডিও প্রসঙ্গ টেনে উপদেষ্টা দাবি করেন, একটিতে ভিকটিম পরিবারের সদস্য স্থানীয় বিএনপির এক নেতার শাহ আলমের বাড়িতে হত্যার পরিকল্পনার কথা বলেছেন, অথচ সংবাদ সম্মেলনে তার বিরুদ্ধে কোনো অভিযোগই তোলা হয়নি। অন্য ভিডিওতে মার্ডারের স্ত্রী ও দুই সন্তান হারানোর বাবা বলেছেন, ঘটনার পর থেকেই উপদেষ্টা ও তার বাবার নাম মামলায় দিতে এবং মিডিয়ায় বক্তব্য দিতে চাপ দিচ্ছে স্থানীয় বিএনপি নেতারা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, বাংলাদেশে যে কোনো টেলিভিশন বা সংবাদ মাধ্যমকে আহ্বান জানাচ্ছি, দয়া করে নিরপেক্ষভাবে এই ঘটনা দুই পক্ষ নিয়ে অনুসন্ধান করুন, এলাকাবাসীর সঙ্গে কথা বলুন, ঘটনা বিশ্লেষণ করুন, আমাদের কাছে থাকা প্রমাণগুলো দেখুন। এক পক্ষই প্রচারে বিভ্রান্ত ছড়াচ্ছে। সংবাদ সম্মেলনে উমা আক্তার দাবি করেন, একটি বাড়ি নির্মাণ কেন্দ্র করে স্থানীয় চাঁদাবাজি গোষ্ঠীর সঙ্গে বিরোধ শুরু হয়। তার ভাষ্যমতে, বিল্ডিং নির্মাণের কাজ নিজেদের তত্ত্বাবধান করায় এবং চাঁদা না দেওয়ায় স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি হত্যার পরিকল্পনা করে। এর পিছনে শিমুল মাস্টার, আনু মেম্বার, মতিন সহ কয়েকজনের পাশাপাশি উপদেষ্টা আসিফ মাহমুদ বাবাও রয়েছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, হত্যাকাণ্ডের একদিন আগে একটি মোবাইল চুরির ঘটনা কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়, যেখানে আমার মা একজন নির্যাতিত ছেলেকে রক্ষা করতে গিয়েছিলেন। এরপরই আমাদের পুরো পরিবারকে লক্ষ্যবস্তু করা হয়। রুমা আক্তার সংবাদ সম্মেলনে কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমরা বিচার চাইতে পারছি না, উল্টো পালিয়ে বেড়াচ্ছি, অথচ আমাদের পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে।